নমস্কার, প্রবাসী শিল্পীর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ আর নতুন একটা রেসিপি, ফুলকপির দই বাহার। চলুন দেখে নিই এই রান্নাটা করতে আমার কি কি লাগছে। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিগুলোকে খুব বড় বড় সাইজের কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর আছে তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা গুঁড়ো আর এলাচ, লবঙ্গ, দারচিনি গোটা। এখানে আছে আদা রসুন বাটা, টক দই, পেঁয়াজ বাটা, কিশমিশ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর লাগছে হলুদ, লবণ। আর এই রান্নাটা আমি সাদা তেলে করব। তাহলে চলুন রান্নাটা এবার শুরু করা যাক। প্রথমে আমি ফুলকপিগুলোকে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টক দই, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য গরম মশলা গুঁড়ো আর হলুদ, লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। তাহলে চলুন এটা ভালো করে মেখে নিই। খুব ভালো করেই ফুলকপিটা আমি মেখে নিয়েছি আর এক চামচ তেলও দিয়েছি এর মধ্যে। এবার এটা আমি মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রেখে দেব। আড়াই ঘন্টা মতন হয়ে গেছে। এবার এটা আমি রান্না করে নেব। তার জন্য একটা আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর এখানে দুই চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব গোটা গরম মশলা। এই দশ সেকেন্ড মতন গোটা গরম মশলাটা আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, একদম লো লো টু মিডিয়াম আছে এটা আমি রান্না করব। দু মিনিট মতন লো টু মিডিয়াম আছে একটু নাড়াচাড়া করে নেব। দু মিনিট মতন আমি লো টু মিডিয়াম আছে ভেজে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি সাত মিনিট মতন একদম লো আছে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি আট মিনিট মতন আমি লো টু মিডিয়াম আছে রেখেছি। আর মাঝে একবার ঢাকাটা খুলে আমি যে ম্যারিনেট করার বাটি ধোয়া জল এর মধ্যে সামান্য দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি কিশমিশ, এক চামচ মতন বাটার, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন, আর হাফ চামচ মতন গরম মশলা। আর লবণ আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতন আমি লো টু মিডিয়াম আঁচে রেখে দেবো, বা আপনারা গ্যাসটা বন্ধ করেও রেখে দিতে পারেন। আমার ফুলকপির দই বাহার পরিবেশনের জন্য একদম রেডি। ফুলকপির দই বাহার পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করি এই রান্নাটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে Probashi Shilpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রিয়জন ও আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।